আজ আমি আপনাদের নিয়ে যাব রাজশাহী জেলার গোদাগাড়ীতে অবস্থিত এক অসাধারণ বিনোদন কেন্দ্র সাফিনা পার্কে। এটি এমন একটি জায়গা যেখানে প্রকৃতি, আধুনিক প্রযুক্তি আর বিনোদন একসঙ্গে মিলিত হয়েছে। শহরের কোলাহল থেকে দূরে এখানে মানুষ খুঁজে পায় এক টুকরো শান্তি এবং আনন্দ। পার্কে প্রবেশ করার পরই প্রথমে চোখে পড়বে বিশাল আকারের ড্রাগনের ভাস্কর্য। বড় থেকে ছোট বিভিন্ন আকৃতির ড্রাগনগুলো যেন এক জীবন্ত অনুভূতি সৃষ্টি করে। এগুলো শুধু দেখতে অবিকল জীবন্ত মনে হয় না, বরং নাড়াচাড়া করে এবং গর্জনও করে। দর্শনার্থীরা এই ভাস্কর্যগুলো দেখে মুগ্ধ হয়ে যায়। ছোট শিশু থেকে শুরু করে বড় সবাই এখানে মুগ্ধ হয়ে ড্রাগনের সঙ্গে ছবি তোলার জন্য ভিড় জমায়। পার্কের চারপাশ জুড়ে ছড়িয়ে রয়েছে নানা রঙের ফুল, গন্ধরাজ, গোলাপ, জবা, আরও নাম না জানা অসংখ্য ফুলের সমারোহ আপনাকে নিয়ে যাবে এক অন্যরকম পরিবেশে। ফুলের গন্ধ আর রঙিন প্রকৃতির দৃশ্য আপনার মনকে করবে প্রফুল্ল। সকালে কিংবা বিকালে এই বাগানে হাঁটতে আসা অনেক দর্শনার্থীর কাছে যেন এক স্বর্গীয় অভিজ্ঞতা। সাফিনা পার্কের অন্যতম প্রধান আকর্ষণ হলো বিশাল পুকুর, যেখানে আছে নানা ধরনের রাইডের ব্যবস্থা। স্পিড বোট রাইডের গতি আপনাকে রোমাঞ্চিত করবে। পুকুরের স্বচ্ছ পানির উপর দিয়ে দ্রুত গতিতে ছুটে চলা এ রাইড উপভোগ করেন সবাই। আর যারা একটু শান্ত সময় কাটাতে চান, তাদের জন্য রয়েছে প্যাডেল নৌকার ব্যবস্থা। এই ছোট ছোট নৌকাগুলোতে চড়ে যখন পুকুরের মাঝখানে যান, তখন পরিবেশের শীতলতা আর শান্তি যেন আপনার অন্তর ছুঁয়ে যায়। পরিবার কিংবা বন্ধুদের সঙ্গে এই অভিজ্ঞতা সত্যিই অসাধারণ। শিশুদের জন্য এখানে রয়েছে বিশেষ খেলার জায়গা। নানা ধরনের খেলনা তাদের দারুণ আনন্দ দেয়। পাশাপাশি বয়স্কদের জন্য রয়েছে কিছু অনন্য রাইড। এখানে সময় কাটানো প্রতিটি মুহূর্তেই ভরপুর মজা আর আনন্দ। সাফিনা পার্কে শুধু দিনের বেলায় ঘোরাঘুরি নয়, এখানে রাত যাপনের ব্যবস্থাও রয়েছে। পার্কের ভেতরে কাঠ দিয়ে তৈরি রিসোর্টের ঘরগুলো এমনভাবে তৈরি যা প্রকৃতির সঙ্গে মিল রেখে একটি দৃষ্টিনন্দন পরিবেশ সৃষ্টি করেছে। প্রতিটি ঘরের সামনে রয়েছে ছোট ছোট বারান্দা, যেখানে বসে সূর্যাস্ত দেখার মজাই আলাদা। এখানে এক রাত কাটানোর মানেই স্মৃতির পাতা ভরে ফেলা। এখানে আসা দর্শনার্থীদের মুখের আনন্দের হাসি আর সন্তুষ্টি বলে দেয়, এ পার্ক শুধু একটি ঘোরার জায়গা নয়, বরং এটি মানসিক প্রশান্তির একটি নির্ভরযোগ্য স্থান। সাফিনা পার্ক এমন একটি স্থান যেখানে একবার গেলে ফিরে আসতে মন চায় না। প্রকৃতি আর এই বিনোদনের এই মেলবন্ধনে কাটানো প্রতিটি মুহূর্ত হবে আপনার জীবনের অন্যতম সুন্দর অভিজ্ঞতা। তাই সময় করে আজই চলে আসুন সাফিনা পার্কে। আমি নিশ্চিত এটি আপনার মন জয় করে নেবেই।